নারী কোনো কিছু তো আটকাক না আটকাক, কসমেটিক্স লিপস্টিকের মধ্যে সবসময় আটকে থাকে। তো এইটা একটা জিনিস যে আমাদের মানে ঘরের মধ্যে যদি পুরো একটা দোকানও থাকে, তারপর আমাদের মনে হবে আমাদের কোনো কিছু নেই। লিপস্টিক আমাদের লাগবে, ফেস পাউডার, ফাউন্ডেশন, এগুলো আমাদের নিত্য নিত্য প্রয়োজন হয়। এটা আসলে হিসাব করলে ভুল হবে, অনেক হয়ে যায়, আবার অনেক কম কম বললে ভুল হয়ে যাবে, বাট প্রয়োজনই হয়, শুধু হলো লাগেই আমাদের এগুলো। না, কোনো হিসাব নেই, হিসাব ছাড়া খরচ হবে এটা কসমেটিক্সের ক্ষেত্রে।
আমার বাজেট বেশি না, এক লাখ টাকার মতো। কে দিয়েছে? আমার হাজবেন্ড, ব্যাংকে জব করে। আমি আমি কিছু করি না, কেনাকাটা করতেছি, আর বাকি আছে কিছু, নেক্সটে করবো। আত্মীয় স্বজনকে দিচ্ছি, নিজেরা কিনছি, বাচ্চাদের জন্য কেনাকাটা হয়েছে, আমার জন্য কিছু হয়েছে, আরো বাকি আছে, বাকিগুলো পরে করব।
পনেরো প্লাস, পনেরো হাজার প্লাস। আরও অনেকে তো প্রত্যেকের তো এক একটা আলাদা ব্র্যান্ড থাকে, তো সব ব্র্যান্ডের মানে প্রাইস তো আর সেম পড়ে না। তো অনেকের লোক ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে, তো সেক্ষেত্রে প্রাইস কম পড়ে, আবার অনেকে একটু হাই লেভেলের প্রাইস ইউজ করে, তো সেক্ষেত্রে তো বলা যায় না কার কত পড়ে। কিন্তু আমার আমি বেশিও পড়ে না, কমও পড়ে না, মিডিয়াম পনেরো প্লাস পড়ে যায়। আচ্ছা, যখন আমাদের করোনা গেছে তখনও কিন্তু মেয়েরা মাস্কের ভিতর দিয়ে লিপস্টিক পরছে, তখন সৌন্দর্যটা কে দেখছে? কেউ দেখে নেই। তো সৌন্দর্য না, এটা মেয়েদের একটা শখ, সবাই পরছে, এটা ভাইরালও হয়েছিল মাঝখান দিয়ে। হ্যাঁ অবশ্যই আমি নিজেও পরছি। না ভাইয়া, আমার হাজবেন্ড অনেক ভালো আলহামদুলিল্লাহ, ও আমাকে অলওয়েজ আমার বলার আগে টাকা দিয়ে দেয়, যার কারণে আমার চুরি করার প্রয়োজন পড়ে না। আমার সাজুগুজু অল ওভার আমার সব কিছু আছে, যার আমি তো কোনো কিছু আমার কেনা প্রয়োজন হয় না, কারণ আমার কোম্পানি আমাকে টেস্টার আলাদা করে দিয়ে রাখছে, তো সকাল থেকে রাত পর্যন্ত আমার কোম্পানি আমাকে টেক ওভার করছে।
যে আমরা একবেলা না খেয়ে থাকবো, বাট কসমেটিক্স ছাড়া আমরা থাকতে পারবো না, ঠিক আছে? হাজব্যান্ডের মানি ব্যাগ, ওয়াইফের মানি ব্যাগ একটাই, ঠিক আছে? হাজব্যান্ডের মানি ব্যাগ মানেই ওয়াইফের মানি ব্যাগ। এটা আসলে ভাইয়া কিরকম দেওয়া হয় যে দরকার, আমার হাজব্যান্ড বাসা ঘুমায় আছে, আমি অফিস চলে আসলাম, যে আমার এই মুহূর্তে টাকা লাগবে, ওরে ডাকলাম না, আমার মানি ব্যাগ আমার কিছু, ওর মানি ব্যাগ কিছু টাকা ছিল, ওটা আমি নিয়ে এসে বললাম, তা আমার কেনাকাটার জন্য নিয়ে আসছি এরকম না, হয়তো ওর নিড ছিল আমি নিয়ে আসছি, এরকম কিছুই। হ্যাঁ, না বলে নিয়ে আসছি, না না ওই খোঁজাখুঁজি করবেন, কারণ জানে যে কে নেবে, আমার ওয়াইফই নেবে। আর হাজব্যান্ডের মানি ব্যাগ, ওয়াইফের মানি ব্যাগ একটাই, ঠিক আছে? হাজব্যান্ডের মানি ব্যাগ মানেই ওয়াইফের মানি ব্যাগ। আমার রূপচর্চা বা আমার স্কিন কেয়ার বলেন বা আমার মেকআপ আইটেম বলেন, সেক্ষেত্রে আমি বলবো একদম নিম্নে হলো আমার, একদম কম হলো আমার পঁচিশশো থেকে তিন হাজার। একটা লিপস্টিক আপনি একশো টাকা তো পাবেন, আবার একটা লিপস্টিক আপনার এক হাজার টাকাও আছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমার নিজের উপর নির্ভর করবে যে আমি ভালো ব্র্যান্ড ইউজ করবো নাকি লোকাল ব্র্যান্ড ইউজ করবো। সো একটা যদি কাস্টমার বলে যে এটার দাম অনেক, আমি আমি আমার জায়গা থেকে বলবো আসলে এর দাম অনেক না, এটা আমাকে যাচাই করে নিতে হবে যে আমি ভালো ব্র্যান্ড ইউজ করবো নাকি লোকাল ব্র্যান্ড ইউজ করবো।
বাজেট দিয়ে কখনোই হবে না, যেহেতু ঈদ সামনে, সবাইকে কিছু না কিছু দিতে হবে, তো এই আর কি পরিবারকে একটু হ্যাপি করার চেষ্টা। আমার বাজেট ছিল যেটা, তো সেটা ওভার হয়ে প্লাস তার ডাবল হয়ে গেছে।
সো অ্যারাউন্ড ফিফটি কে, সেটা এখন মানে একের উপরে হয়ে যাচ্ছে আর কি। করে সবার জন্য নানি, নানা, দাদি, বাবা মা, বাচ্চারা, ভাই বোন।
কারণ এখানে অনেক কালেকশনস পাওয়া যায় অ্যান্ড then এখানে অনেক লাইক ভ্যারিয়াস টাইপের লাইক ক্লোথসের স্টাইল আছে। সো এখানে মানে অনেক কিছু মানে দেখে, টাইম নিয়ে দেখে মানে চয়েস করে কেনা যায়। সিনেমা হলটা স্টার সিনেপ্লেক্সটা হচ্ছে best in my opinion, because ওইখানে লাইক লাইক স্টার সিনেপ্লেক্সটা এখানকারটা বড় অ্যান্ড then এখানে অনেক লাইক মুভিজ এখানে থাকে অ্যান্ড then অন্য আউটলেটসে, অন্য লাইক ব্রাঞ্চে ওখানে থাকে না। সো এখানে I prefer.
সবগুলো অ্যাকচুয়ালি ব্র্যান্ড আছে অনেকগুলা, সব কিছুই পাওয়া যায় অ্যান্ড অনেকগুলো নন ব্র্যান্ডেরও অনেক সুন্দর সুন্দর দোকান আছে। So collection mainly all over সবার অনেক ভালো, এর জন্য এখানে আসা হয় আসলে। হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো, একদম জমজমাট পরিবেশ থাকে, একটা ঈদ ঈদ ভাব আসে অ্যান্ড নিরাপত্তাও বেশ ভালো এখানে। কামিজ কিনবো, শাড়ি কেনা হবে, হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনবো, সবার জন্যই কাপড় কেনা হবে আসলে।
অ্যাকচুয়ালি আমি তো উত্তরায় থাকি, তো ওইখানে শপিং মলের থেকে এখানে বেটার আমার মনে হয়, এই কারণে সব দিক দিয়ে, কারণ এখানে রিজনেবলও আছে, প্লাস একসাথে সব কিছুই পাওয়া যায়। তো আগে থেকেই এখানে সবসময় শপিং করা হয়। আমার কাছে তো মনে হয় যে ফুড কোর্ট প্লাস সিনেমা আমরা তো এখানেই দেখি। এটা তো ফার্স্টে তো এটাই হয়েছে, তারপরে না অন্যগুলো হয়েছে, বাট এখানে আমার তো মনে হয় যে কালেকশন বলেন, প্রাইসের দিক থেকে, সব দিক থেকেই মানে আর বড়, আর পছন্দও করে সবাই, কেন জানি আমারও পছন্দ এখানে।
এভাবে তো কিনা হয়েছে আড়ং থেকে, এসটিসি থেকে, তো ভ্যারাইটিস অনেক কিছুই, কিন্তু ভ্যারাইটিস অনেক কিছুই ছিল, কিন্তু ওই ড্রেস ঘুরায় ফিরে একই রকম লাগলো, আর প্রাইস অনেক বেশি রেঞ্জে। আর এভাবে হচ্ছে মেন সমস্যা হচ্ছে টাকা হারানো গেছে, সো এক লাখ টাকার মতো হারানো গেল আড়ংয়ের থেকে। তো ব্যাগ জি এক লাখ টাকার মতো হারানো গিয়েছে, হারিয়ে গেল। ব্যাগ তো আমাদের সাথেই ছিল, তো নর্মালি আমরা শপিং করছি, এর মাঝখানে হঠাৎ করে ব্যাগের চেন দেখে খোলা, ক্যাশ কাউন্টারে গিয়ে দেখে আমাদের এক লাখ টাকার মতো নেই। তো এটা একটা বিগ লস আর কি আমাদের জন্য। সিসি ক্যামেরায় আপাতত কিছুই ধরা পড়ছে না, অনেক রাশ তো তাই। বাজেট ছিল, ফুল ফ্যামিলি এসেছি, তো দুই লাখ টাকার মতো, এর চেয়ে বেশি হতে পারে। জি।